উফ, কি জ্বালাতন বলো তো! এখন যে কোনো অনলাইন অ্যাপ খুললেই এই ট্রেন্ডি জুয়েলারিগুলো সবার আগে চোখে পড়ে। সব জায়গায় শুধু অ্যান্টি টার্নিশ, অ্যান্টি টার্নিশ আর অ্যান্টি টার্নিশ। এত দেখার পরে নিজের লোভটা ধরে রাখতে পারলাম না, তাই ভাবলাম চলো তাহলে অর্ডার করেই নেওয়া যাক। আর ফাইনালি এখন আমার কাছে এটা চলে এসেছে, তো চলো এখন এটা আনবক্সিং করি। তোমরা যারা জানো না তাদেরকে বলছি, এই অ্যান্টি টার্নিশ জুয়েলারির মধ্যে কিন্তু নেক পিস, ইয়াররিং, ফিঙ্গার রিং, তার সাথে ব্রেসলেট অ্যান্ড ব্যাঙ্গেলসও পেয়ে যাবে। আমার এখানে ব্যাঙ্গেলসের দরকার ছিল, তাই আমি এখানে ব্যাঙ্গেলস অর্ডার করেছিলাম, আর সেটা কিন্তু অ্যাফোর্ডেবল প্রাইসেই পেয়ে গেছি। সো চলো তোমাদেরকেও দেখাই। আমি দুটো ব্যাঙ্গেলস একসাথে অর্ডার করেছিলাম, so this is the first one. আমার এই ডিজাইনটা পছন্দ হয়েছে, তাই আমি এটা নিয়েছিলাম। আর এরকম গোল্ডেনের সাথে সাথে কিন্তু হিউজ সিলভার কালেকশনও পেয়ে যাবে। হাতে গোল্ডেন ওয়াচের সাথে যদি এগুলো পেয়ার করো তাহলে ভীষণই একটা ক্লাসি লুক দেবে। সেটা তুমি এথনিকও পরতে পারো বা ওয়েস্টার্নও পরতে পারো। And this is the last one. আর এই অ্যান্টি টার্নিশ জুয়েলারিগুলো কিন্তু সোয়েট প্রুফও হয়, তার সাথে ওয়াটার প্রুফও, মানে তোমরা ইজিলি ডেলি ওয়্যার করতে পারবে। কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর লিঙ্ক কিন্তু অলরেডি কমিউনিটি পোস্টে আমি শেয়ার করে দিয়েছি। তো চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Love you.